চন্দ্রগ্রহণের দিন রাতের বেলায় নিজের হাতে ধারণ করুন এই গাছের শিকড়, জীবনে আর্থিক উন্নতি অবধারিত। আজ বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। আপনি যদি আজকের দিনে এই ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। তাই যারা আজ কষ্ট ভোগ করছেন, এইখান থেকে কিভাবে মুক্তি পাবেন সেই নিয়ে চিন্তাভাবনা করেন, চিন্তার কোনো কারণ নেই। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় আলোচনা করব, অবশ্যই আপনাদের প্রত্যেকেরই জানা দরকার। কারণ এই চন্দ্রগ্রহণের দিন রাতের বেলায় আপনি যদি এই ছোট্ট কাজটি করে থাকেন, তাহলে আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে। এই গাছের শিকড় আপনি যদি নিজের কাছে রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনের আর্থিক উন্নতি যেমন হবে, এর পাশাপাশি শত্রু দমনও হবে। তাই যারা শত্রু জ্বালায় ভুগছেন, অবশ্যই এই কাজটি একবার হলেও আজকের দিনে রাতের বেলায় করে দেখুন। কিভাবে করবেন বা কী করণীয় আমি বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বুঝতে পারবেন সম্পূর্ণ বিষয়টি। এই ফুলের সম্পর্কে আপনারা প্রত্যেকেই জানেন কম বেশি, কিন্তু ব্যবহার হয়তো করেননি কখনোই। আজ আমি আপনাদের জানিয়ে দেব সাদা অপরাজিতা গাছের মূল ও ফুল সম্পর্কে, কিভাবে জীবনে ব্যবহার করলে নানান প্রকার সমস্যার সমাধান হতে পারে। এই ফুল সাধারণভাবে দুটি রঙের হয়, নীল অপরাজিতা ও সাদা অপরাজিতা। তাই বলা হচ্ছে, আপনি যদি আজকের দিনে রাতের বেলায় সাদা অপরাজিতা গাছের মূল নিজের কাছে রেখে দিতে পারেন, তাহলে জীবন থেকে হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে। এই গাছের মূল যে কোনো বিশেষ একটি দিনে বা চন্দ্রগ্রহণের দিন এটি যদি করে থাকেন, তাহলে সবথেকে ভালো ফল লাভ পাবেন। শ্বেত অপরাজিতা গাছের মূল বিশেষ দিনে এক টুকরো আপনার কাছে রাখতে হবে। তারপর ভালো করে মূলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন। এরপর চন্দন মাখিয়ে লাল কিংবা সাদা শালু কাপড়ে জড়িয়ে শিবের চরণে রেখে আপনি ধূপ প্রদীপ জ্বালিয়ে পুজো করুন। পুজো হয়ে গেলে সাদা সুতো দিয়ে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করবেন।
এমনকি এই শিকড় যদি আপনি আপনার আলমারি কিংবা টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারেন, তাহলে জীবনে অর্থের সমাগম ঘটবে। জীবনে কখনোই অর্থ কষ্ট আসবে না। জীবন থেকে হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এটা যেহেতু কিছু আধ্যাত্মিক বিষয়, কিছু বিশ্বাসের বিষয়, তাই অবশ্যই যাদের বিশ্বাস হবে তারাই কেবল করবেন। এইটুকু অনুরোধ করব, লোকের বা অন্যের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। আপনার বিশ্বাস আপনার কাছে। আমার মনে হয় বিশ্বাস করে যদি এই কাজটি করে থাকেন অবশ্যই ভালো ফল লাভ পাবেন। আপনি যদি আজ রাতের বেলায় এই গাছের মূল নিজের হাতে ধারণ করে থাকেন তাহলে কি কি ফল লাভ পেতে পারেন? প্রথমত বলা হচ্ছে, আপনার জীবনে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ, থেমে থাকা কাজগুলো দ্রুতই সম্পন্ন হয়ে যাবে। আপনি আপনার কর্মজীবনে দারুণ সাফল্য পাবেন। কর্মজীবনে একে অপরের সহযোগিতার ফলে আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। যারা পারিবারিক অশান্তি বা পারিবারিক দিক থেকে সমস্যায় পড়েছেন, আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। সকল প্রকার খারাপ ঘটনা, দুঃখ কষ্ট আপনার জীবন থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। পারিবারিক অশান্তি ভুলে আপনি পুনরায় আবার সুখ শান্তি ফিরে পাবেন খুব তাড়াতাড়ি। যারা শত্রু জ্বালায় ভুগছেন, আমরা প্রত্যেকেই পাড়া প্রতিবেশী কিংবা কর্মজীবনে বিভিন্ন লোকজনের কুনজরের মধ্যে থাকি, যার ফলে আমাদের জীবনে অশুভ প্রভাব বাড়তে থাকে। তাই আপনি যদি এই গাছের মূল নিজের হাতে ধারণ করে থাকেন তাহলে দেখবেন শত্রু জ্বালা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। এমনকি বলা হচ্ছে, যে কোনো জায়গায় নিজের যোগ্য সম্মানটুকু ফিরে পাচ্ছেন না, তাই নিজের সম্মান ফিরে পেতে এবং জীবনে উন্নতি করতে অবশ্যই এটি করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। এই গাছ এবং এই মূল আমাদের জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি যদি এইভাবে ব্যবহার করে থাকেন অবশ্যই আপনার জীবনের উন্নতি হতে বাধ্য। এছাড়াও আপনারা জানেন, নীল অপরাজিতা ফুল মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, তাই প্রতি বৃহস্পতিবার এই ফুল দিয়ে যদি মা লক্ষ্মীর পুজো করা যেতে পারে তাহলে মা লক্ষ্মী দেবী আপনার প্রতি সন্তুষ্ট হবেন, আপনার ঘরে মা লক্ষ্মীর বসবাস হবে। আপনারা জানেন সোমবার শিবের বার, তাই এই দিন তিনটে নীল অপরাজিতা ফুল ও একটি বেলপাতা দিয়ে শিবলিঙ্গের পুজো করুন। দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার জীবনে অর্থ উপার্জনের অনেক পথ খুলে যাবে। তাই যদি পারা সম্ভব হয় সোমবার দিনে এই কাজটি করতে যেন ভুলবেন না। যারা শিব ভক্তরা আছেন অবশ্যই আপনারা এই কাজটি করুন আর মহাদেবকে স্মরণ করুন। প্রাচীন এই ফুলটি রামচন্দ্র যখন রাবণ বধের জন্য গিয়েছিলেন তখন এই ফুল দিয়ে মা দুর্গাকে পুজো করেছিলেন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এই ফুলের মধ্যে রয়েছে ব্যাপক গুণাগুণ, ব্যাপক শক্তি। তবে একটা কথা বলতে হবে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই তর্কের খাতিরে যাচ্ছি না, সম্পূর্ণ বিষয়টি পৌরাণিক বই থেকে নেওয়া হয়েছে। তাই আপনি যদি বিশ্বাস করে এই কাজগুলি করে থাকেন অবশ্যই উপকার পাবেন। আর যদি আপনার মন থেকে কোনো প্রকার বিশ্বাস না থাকে তাহলে এই সব ফুলের বা এই সব মূলের কোনো কিছুই কাজকর্ম করবেন না, আপনার জীবনে কোনোরূপ লাভ হবে না। আজ বছরের শেষ চন্দ্রগ্রহণ। আপনি যদি আজকের রাতের বেলায় এই ছোট্ট কাজটি করে থাকেন তাহলে নিজের জীবনের আর্থিক ভাগ্য এবং নিজের জীবনের দুর্ভাগ্যকে বিদায় দিয়ে সৌভাগ্য ফিরিয়ে আনতে পারবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।